আইবেস প্লাস প্লাস সফটওয়্যারটির লগ ইন নিব আমরা। তো লগ ইন নেওয়ার পর এখানে কয়েকটা কাজ করলেই হয়ে যাবে। তো এখানে দেখব আমরা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে ভাতার টাকা দেওয়া হয়েছে, আর যে ভাতাটা দেওয়া হয়েছে তা হচ্ছে যে গর্ভকালীন মা ও শিশু ভাতার টাকা। এবং আমি যে থাম্বনেলটা ক্রিয়েট করেছি এই থাম্বনেলটা সেই ভাতার টাকার সাথে মিল রেখেই কিন্তু আমি ক্রিয়েট করেছি। আর ভিডিওগুলো আসলে দিনের বেলায় পাবলিশ করলে একটু ভিউ কম আসে, তো যার কারণে আমি আপনাদেরকে ভিডিওটা পাবলিশ করতে একটি একটু বিলম্বিত করলাম, এর জন্য আমি দুঃখিত। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের জন্য যে মাতৃকালীন ভাতাটা ছিল সেটা একসাথে আটচল্লিশশো করে মোট ছিয়ানব্বইশো টাকা দেওয়া হয়েছিল। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের যে টাকাটা, এটা যে পেরোলটা সেটা হচ্ছে যে আটশো টাকা করে করা হচ্ছে। কারণ ভিউয়ার্স, আপনারা জানেন যে গর্ভবতী ভাতা প্রতি মাসে আটশো টাকা। তো সেই হিসেবে আজকে আপনারা যে টাকাটি পেয়েছেন এটি হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালের যে জানুয়ারি মাস ছিল সেই জানুয়ারি মাসের টাকা পেয়ে গেলেন। তাহলে এখন আপনারা আর পাচ্ছেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং হচ্ছে জুন মাস পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা ধৈর্য হারা হবেন না। আমি আপনাদেরকে বলছি যে জুন মাসে অবধি কিন্তু বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গর্ভবতী, শিক্ষা উপবৃত্তি যত রকম ভাতা রয়েছে জুন মাসের একত্রিশ তারিখের আগেই এই সমস্ত ভাতার টাকাগুলো কিন্তু আপনাদের কাছে পরিশোধ করা হবে। তো সেই হিসেবে আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা সবাই ধৈর্য ধরে থাকবেন। আপনার যেহেতু একবার ভাতার টাকা আপনি পেয়েছেন, এখন বারবার আপনি টাকাটা পেয়ে যাবেন। আর গর্ভকালীন ভাতা আপনারা জানেন যে এটা হচ্ছে ছত্রিশ কিস্তির টাকা। তবে ছত্রিশ কিস্তির ভিতর মোটামুটি প্রায় ওইদিকে ছিল আপনার হচ্ছে বারো এবং এদিকে হচ্ছে ছয়, বারো ছয় আঠারো, এবং হচ্ছে আজকে হচ্ছে এক কিস্তি অর্থাৎ উনিশ কিস্তির টাকা আপনারা কিন্তু অলরেডি পেয়ে গেলেন যারা দুই হাজার বাইশ সালের জুন মাসে আবেদন দেখানো হয়েছে। আর যারা নতুন করে আবেদন করেছিলেন তাদেরটা হয়তো পর্যায়ক্রমে ওই দেখবেন ঘুরে ফিরে ছত্রিশটা কিস্তি আপনি পাবেন, মোট টাকা পাবেন আঠাইশ হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার থাম্বনেলে বলেছি যে আসলে আইবেস এর মাধ্যমে কিভাবে ভাতার টাকাগুলো দেওয়া হয়। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আইবেস এর মাধ্যমে কিভাবে এন্ট্রি করে ভাতার টাকাগুলো খুব দ্রুত কয়েক কোটি জনগণকে দেওয়া সম্ভব। এর জন্য ভিউয়ার্স আপনারা অবশ্যই এই ভিডিওটি একটু সম্পূর্ণ দেখুন।
আইবেস প্লাস প্লাস সফটওয়্যারটির লগ ইন নিব আমরা। তো লগ ইন নেওয়ার পর এখানে কয়েকটা কাজ করলেই হয়ে যাবে। তো এখানে দেখব আমরা প্রথমে যে বাজেট এক্সিকিউট, বাজেট এক্সিকিউটের পর অনলাইন পে বিল এবং এরপরে হচ্ছে যে ভাতাভোগীর যে তথ্যগুলো আছে সেগুলোকে আমরা এন্ট্রি করব। এন্ট্রি করে অলে চাপ দিব, তাহলে কয়েক কোটি ভাতা ভাতাভোগীর অ্যাকাউন্টে টাকাগুলো আমরা একসাথে পাঠিয়ে দিতে পারবো সেভের মাধ্যমে। এবার এমপ্লয়ারে ক্লিক করে ইয়েস করে দিলেই কিন্তু ভাতাভোগীর অ্যাকাউন্টে টাকাগুলো একসাথে সমস্ত টাকাগুলো চলে যাবে।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখলেন যে আসলে আইবেস এর মাধ্যমে কিভাবে খুব সহজেই কয়েক কোটি ভাতা ভাতাভোগীকে একসাথে টাকাগুলো দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এজন্যই আমি আপনাদেরকে বলি যে আপনারা জুন মাসটা পর্যন্ত অন্তত ধৈর্য ধরেন। আপনাদের বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী বা শিক্ষা উপবৃত্তি যত রকম ভাতার টাকা রয়েছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।